কেউ একজন বলেছিল, যখন তুমি কাউকে ভালোবাসবে তাকে যেন এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসো, কারণ কোনো সম্পর্কেই ছোটখাটো ঝামেলা বা সমস্যা না থাকা অসম্ভব। এই ছোটখাটো মান অভিমান, ভুল বোঝাবুঝি, এগুলো যেন ছোট্ট ছোট্ট বালুকণা, আর এই বালুকণায় কিন্তু পাহাড় তৈরি করে। আমরা যেসব পাথর দেখি তা যদি ভেঙে ফেলি তাহলে কিন্তু সেখান থেকেও ছোট ছোট বালুকণা বের হয়। ঠিক সেরকম প্রতিটি সম্পর্কেও ছোট ছোট ঝামেলা আসে। যদি সেই সমস্যাগুলোকে আগুন ধরি তাহলে তার নেভাতে জল লাগবে। এখন ভাবো, ছোট্ট একটা আগুনে যদি তুমি এক দুই বালতি পানি ঢালো তাহলে হয়তো আগুন নিভবে, কিন্তু তোমার জল ফুরাবে। কিন্তু যদি তোমার ভেতরে এক সমুদ্র সমান ভালোবাসা থাকে তাহলে হাজার হাজার বালতি জল ঢাললেও ভালোবাসা ফুরাবে না। তুমি তখন বুঝতে শিখবে, মানিয়ে নিতে শিখবে। সম্পর্কের মূল ভিত্তি বোঝাপড়া ও পরিপক্কতা। এখন প্রশ্ন হল, আমাদের সম্পর্কগুলোতে সমস্যাটা কোথায় হয়? সবচেয়ে বেশি সমস্যা হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলে। আমরা যখন কোনো সম্পর্কে জড়াই, আমরা সবাই তখন খুব বেশি ম্যাচিওর থাকি না। আর ম্যাচিওরিটি তো আসলে বয়স দিয়ে হয় না। তুমি কুড়ি বা পঁচিশ বছরের হলেও তাতে পরিপক্কতা আসবে এমন কোনো গ্যারেন্টি নেই। ম্যাচিউরিটি আসে জীবনের অভিজ্ঞতা থেকে, ভুল থেকে শিক্ষা নিয়ে, আশেপাশের মানুষের জীবন দেখে, এবং হ্যাঁ, ভালো শিক্ষা থেকেও। কারণ ঘটনা তো ঘটে যায়, কিন্তু সেগুলো থেকে শিক্ষা নেওয়ার মানসিকতা থাকা দরকার। যখন তুমি কারোর জীবনের ঘটে যাওয়া বিষয় থেকে শিখবে, তখনই তুমি পরিপক্ক হবে। সবচেয়ে বড় সমস্যা ভুল বোঝাবুঝি ও আচরণ। যে কোনো সম্পর্কেই তিনটে বড় সমস্যা দেখা যায়: আন্ডারস্ট্যান্ডিং, ট্রাস্ট এবং বিহেভিয়ার। ধরো তোমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড তোমাকে বলে, ওই ছেলের সাথে কথা বলা বন্ধ করো, আমি ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করি না। তখন তুমি ভাবো, সে কি আমায় বিশ্বাস করে না? তুমি উত্তর দাও, সে তো আমার ফ্রেন্ড, তেমন কিছু না। এখানেই শুরু হয় ভুল বোঝাবুঝি। যখন একজন মানুষ তোমাকে কিছু বলছে, সে কিন্তু হয়তো শুধু তোমার প্রতি কেয়ার করেই বলছে, কিন্তু তখন হয়তো তোমার মধ্যে জেদ কাজ করে। তুমি ভাবো, সে আমার ফ্রেন্ড, আমি কথা বলতেই পারি, সে তো আমায় বিশ্বাস করছে না। সমাধান বোঝা, নারীর টান আর ভালোবাসা। এই জেদ, অবিশ্বাস এবং বোঝার ঘাটতি থেকেই তৈরি হয় সম্পর্কের বড় বড় দূরত্ব। একজন যদি বলে তুমি ওর সঙ্গে কথা বলো না, তাকে আগে বুঝতে চেষ্টা করো সে কেন বলছে। তোমার ভালোবাসা যদি হয় এক বুক সমুদ্র, তাহলে এইসব ছোটখাটো সমস্যায় তোমার ভালোবাসা কখনোই ফুরাবে না। তুমি তখন বুঝতে শিখবে, মানিয়ে নিতে শিখবে। শেষ কথা, ভালোবাসা মানে কাউকে নিখুঁতভাবে চাওয়া নয়, ভালোবাসা মানে তার খুঁতগুলো নিয়েও তাকে ভালোবাসা। তাই যখন কাউকে ভালোবাসবে, তাকে যেন এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসো।